Star Jalsha য় আরম্ভ হয়েছে নতুন সিরিয়াল Bhole Baba Par Kore Ga. ইতিমধ্যেই ধারাবাহিকের গল্প এবং নায়িকার লুক চর্চায় এসেছে। কেউ কেউ বলছেন নায়িকা Madhumita Sarcar কে খুব রোগা লাগছে, আবার কারোর তার গলাটাই ভালো লাগছে না। দর্শকদের মতে কিভাবে তার গলার আওয়াজ এত বদলে গেল? এই প্রসঙ্গে মধুমিতা জানান, তার চরিত্রটা একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের। সে র্যাপ গান গায়। প্রোমো এবং প্রথম এপিসোড থেকেই দেখানো হয়েছে রাস্তায় মঞ্চ বেঁধে র্যাপ গাইছেন তিনি। র্যাপ গানের প্রতিটা শুট নিজের কণ্ঠে করেছেন, তার জন্য এত চেঁচাতে হয়েছে তাই গলা ভেঙে গেছে। মধুমিতা গান গাইতে পারেন না, তাই নিজের কণ্ঠে গান গাওয়া তার কাছে একটি গুরুদায়িত্ব। তাছাড়া কিছু কিছু দৃশ্যের শুটিংয়ের জন্য তাকে চিৎকার করে ডায়ালগ বলতে হচ্ছে, তাই গলার তার কিছুই নেই, গলা ভেঙে গেছে। শুটিং করতে গিয়ে তাদের যে কত কিছুর সম্মুখীন হতে হয় তা জানার কথা নয় দর্শকদের। অভিনেত্রী দর্শকদের আশ্বস্ত করে বলেন, খুব তাড়াতাড়ি কণ্ঠস্বর ঠিক হয়ে যাবে। কিছুদিন পর থেকে মধুমিতার প্রকৃত কণ্ঠস্বরই শোনা যাবে। তবে সিরিয়াল শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই মুখ বদল হলো একটি চরিত্র। ঝিলের দিদির চরিত্রে অভিনয় করছিলেন নবাগত অভিনেত্রী। এখন থেকে সেই চরিত্রে দেখা যাবে সিঞ্জিনীকে। বর্তমানে Bhole Baba Par Kore Ga ছাড়াও তাকে দেখা যাচ্ছে চিরসখাতে।